নমস্কার, দেশে মেগা সমীক্ষায় আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। সারা ভারতে অর্থাৎ উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, এই যে আমাদের দেশে যে কটা রাজ্য রয়েছে প্রত্যেকটা রাজ্যের ওপিনিয়ন পোল, অর্থাৎ কোন কোন রাজ্যে BJP বা এনডিএ কোটি আসন পাবে, ইন্ডিয়া জোট কোটি আসন পাবে, বাম congress বা আদার্স বা অন্যান্য রাজনৈতিক দলের নেতা নেত্রীরা কোটি আসন পেতে পারে। সারা ভারতে প্রত্যেকটা রাজ্যের ওপিনিয়ন পোল, অর্থাৎ কোন কোন রাজ্যে BJP কোটি আসন পাবে, অন্যান্য রাজনৈতিক দল কোটি আসন পাবে, সেই মেগা সমীক্ষা এই প্রথমবার বাংলায় আপনাদের সামনে তুলে ধরছি। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেশি সময় নষ্ট করব না। আমি আসছি ইউপি, উত্তরপ্রদেশ। দেখুন, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থান, পশ্চিমবঙ্গ, এই কয়েকটি রাজ্যে প্রত্যেকটা রাজনৈতিক দলের নেতা নেত্রীরা তাকিয়ে থাকে, কারণ এখানে সিট সংখ্যা প্রচুর রয়েছে। সবথেকে বেশি সিট সংখ্যা রয়েছে আমাদের ভারতে উত্তরপ্রদেশ, 80টি আসন রয়েছে। 80টি আসন, ভাবতে পারছেন? দেখুন, দুটি লোকসভা কেন্দ্রের নাম বলছি উত্তরপ্রদেশে BJP কোনো মতেই জিততে পারবে না। প্রথম হচ্ছে ফারুখাবাদ। ফারুখাবাদ লোকসভা কেন্দ্রে BJP কোনো মতেই জিততে পারবে না, মিলিয়ে নেবেন। 4ই জুন যখন ফলাফল বেরোবে আপনারা মিলিয়ে নেবেন। এবং আরেকটি রয়েছে ইটাহাবাদ। এই দুটি লোকসভা কেন্দ্রে BJP বা তার প্রার্থী কোনো মতেই জিততে পারবে না। আমি ইউপির কথা বলছি। 80টি আসন এনডিএ কোটি আসন পেতে পারে। আমাদের সমীক্ষা অনুযায়ী এনডিএ সর্বোচ্চ 72টি আসন পেতে পারে, ইন্ডিয়া জোট পেতে পারে 7টি আসন এবং একটি আসন পেতে পারে bsp, বহুজন সমাজবাদী পার্টি। এ হচ্ছে ইউপির ফলাফল, উত্তরপ্রদেশের ফলাফল। আমি আসছি মধ্যপ্রদেশ, 29টি আসন রয়েছে, আপনারা প্রত্যেকেই জানেন। এই মধ্যপ্রদেশে একেবারে ছাক্কা পেতে পারে BJP, অর্থাৎ এনডিএ বলা যেতে পারে, এনডিএ 26টি আসন পেতে পারে। এইবারে 2024 লোকসভা নির্বাচনে এনডিএ 26টি আসন পেতে পারে এই মধ্যপ্রদেশে এবং ইন্ডিয়া জোট বা আদার্স 3টি আসন পেতে পারে। আমি সময় নষ্ট করব না, আমি আসছি পাঞ্জাব। পাঞ্জাবে BJP খাতা খুলতে পারবে, কিন্তু তুলনামূলকভাবে ফলাফল এতটা ভালো হবে না। পাঞ্জাবে এনডিএ পেতে পারে সর্বোচ্চ 4টি আসন, 13টি আসনের মধ্যে সর্বোচ্চ 4টি আসন পেতে পারে পাঞ্জাবে এনডিএ। ইন্ডিয়া জোট পেতে পারে 8টি এবং আদার্স পেতে পারে 1টি। এবার আমি আসছি বিহার, আমাদের রাজ্যের পার্শ্ববর্তী রাজ্য বিহার। এই বিহারে কিন্তু একটা অন্যরকম খেলা হবে, গতবারের তুলনায় একটা অন্যরকম খেলা হবে এই বিহারে।
বিহারে 40টি আসন, 40টির মধ্যে 5টি আসন পেতে পারে ইন্ডিয়া জোট, আদার্স পেতে পারে একটি আসন এবং 34টি আসন পেতে পারে এনডিএ। আচ্ছা, আপনারা অবশ্যই কমেন্ট করবেন কোন কোন রাজ্যে BJP বা এনডিএ কোটি আসন পাবে, বাম congress বা ইন্ডিয়া জোট কোটি আসন পেতে পারে বা অন্যান্য রাজনৈতিক দল কোটি আসন পেতে পারে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আচ্ছা, আমাদের পশ্চিমবঙ্গে কোটি আসন পাবে বলতে পারবেন? 42টি লোকসভা কেন্দ্র রয়েছে। একাধারে চুরি, দুর্নীতি, সন্দেশখালি, প্রত্যেকটা ইস্যু এবার লোকসভা নির্বাচনের প্রত্যেকটা জনসমাবেশে বিরোধীরা, বাম congress হোক বা ভারতীয় জনতা পার্টির নেতা নেত্রী হোক, এই ইস্যুগুলো মানুষের সামনে তুলে ধরছে প্রত্যেকটা জনসমাবেশে, প্রত্যেকটা মিটিংয়ে, প্রত্যেকটা মিছিলে। এসএসসি থেকে 26,000 শিক্ষকের চাকরি বাতিল, সুপ্রিম কোর্টে পেন্ডিং রয়েছে। 59,000 চাকরি যাওয়ার পথে প্রাইমারি টেট 2014 থেকে। সন্দেশখালিতে মা বোনদের ওপর অত্যাচার, জমি দখল, ভেরি তৈরি অবৈধভাবে, শেখ শাহজাহান চাল চুরি, চাকরি চুরি, দুর্নীতি, কয়লাচোর, গরু পাচার, বহু ইস্যু রয়েছে। এতগুলো ইস্যুকে অতিক্রম করে এবার সর্বোচ্চ আসন পেতে পারে, BJP র তুলনায় বেশি আসন পেতে পারে আমাদের রাজ্যে বা পশ্চিমবঙ্গে TMC. অর্থাৎ 42টি লোকসভা কেন্দ্রের মধ্যে TMC কোটি আসন পাবে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি শেষে বলছি পশ্চিমবঙ্গে কোটি আসন পাবে, আমি শেষে বলছি, কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন TMC কোটি আসন পাবে, BJP কোটি আসন পেতে পারে আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গে, বাম congress খাতা খুলতে পারবে, কমেন্ট করে জানাবেন। আমি আসছি বিহার, বিহার তো বললাম, আমি আসছি হরিয়ানা। হরিয়ানাতে একেবারে ছাক্কা বলা যেতে পারে, এনডিএ দোষে দোষ, 10টি আসন রয়েছে এই 2024 লোকসভা নির্বাচনে। হরিয়ানা এনডিএ দোষে দোষ, অর্থাৎ 100% ভোট পাবে এনডিএ। হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ড একেবারে 100%ই ভোট পাবে BJP বা এনডিএ। 4টি আসন রয়েছে হিমাচল প্রদেশে, 4টির মধ্যে 4টি এনডিএ। বাম congress বা ইন্ডিয়া জোট বা অন্যান্য রাজনৈতিক দলের নেতা নেত্রীরা একটিও আসন পাবে না। আমি আসছি তামিলনাড়ু। তামিলনাড়ুতে BJP র খাতা খুলতে পারবে কোনো ক্রমে, এবার তামিলনাড়ুতে দক্ষিণ ভারতে BJP র খাতা খুলতে পারবে কোনো ক্রমে। তামিলনাড়ুর একটা লোকাল পার্টি রয়েছে এডিএমকে, এবার 39টি আসন রয়েছে। এই 39টি আসনের মধ্যে এডিএমকে পেতে পারে 3টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 32টি আসন এবং এনডিএ পেতে পারে 4টি আসন। তামিলনাড়ু। আমি আসছি দিল্লি। এই দিল্লিতে দেখুন অরবিন্দ কেজরিওয়াল আজকে ছাড়া পেয়েছে, আপনারা প্রত্যেকে জানেন। তো যাই হোক, সেই বিষয়ে যাচ্ছি না, আমি পরে বলছি অরবিন্দ কেজরিওয়াল সম্পর্কে আমি পরে বলছি। দিল্লিতে রয়েছে 7টি আসন। এই 7টি আসনের মধ্যে এনডিএ পেতে পারে 6টি আসন এবং আদার্স বা ইন্ডিয়া জোট পেতে পারে 1টি আসন। আমি আসছি কেরল। আচ্ছা, কেরলে খাতা খুলতে পারবে BJP? যাই হোক, কেরলে 20টি আসন রয়েছে। এই 20টি আসনের মধ্যে একটি আসন পেতে পারে এনডিএ এবং ইউডিএফ, সেখানকার লোকাল যেটা পার্টি রয়েছে, রাজনৈতিক দল রয়েছে, ইউডিএফ পেতে পারে 15টি আসন এবং এলডিএফ পেতে পারে 4টি আসন কেরলে। আপাতত এই 9টি রাজ্যর সম্ভাব্য ফলাফল আপনাদের সামনে তুলে ধরলাম, কারণ ভিডিও অনেকটা বড় হয়ে যাবে। কিন্তু আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গে BJP কোটি আসন পেতে পারে। দেখুন, বিভিন্ন মিডিয়া বলছে এবং বিভিন্ন যারা সমীক্ষা করে তারা বলছে যে এবার, এবং পিকে প্রশান্ত কিশোর TMC র শুভচিন্তক পিকেও বলছে যে আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গে এবার BJP প্রথম স্থানে থাকবে, অর্থাৎ TMC র তুলনায় বেশি আসন পাবে এবং 2019 সালের তুলনায় ভালো ফলাফল করবে BJP আমাদের রাজ্যে, যেটা পিকে বলছে, প্রশান্ত কিশোর TMC র শুভচিন্তক বলা যেতে পারে। আমরা প্রত্যেকটা জেলায় গিয়ে সমীক্ষা চালিয়েছি। আমাদের মতানুযায়ী আমাদের রাজ্যে BJP পেতে পারে সর্বোচ্চ 21 থেকে 22টি আসন। 19টির কম কোনোদিনই কোনো মতেই পাবে না, 19টির উপরে আসন পাবে BJP। সর্বোচ্চ আসন পেতে পারে 22টি BJP, ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গে। এবং বাম congress পেতে পারে 2টি আসন, বাদবাকি TMC পাবে। আইএসএফ একটাও আসন পাবে না। এই হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের ফলাফল। আপাতত আজকে 10টি রাজ্যের ফলাফল, পশ্চিমবঙ্গ সহ 10টি রাজ্যের সম্ভাব্য ফলাফল বা সমীক্ষা বা ওপিনিয়ন পোল আপনাদের সামনে তুলে ধরলাম। একসঙ্গে যদি প্রত্যেকটা রাজ্যের ফলাফল তুলে ধরি তাহলে ভিডিও অনেকটা বড় হয়ে যাবে। আমি পার্ট পার্ট করে আপনাদের সামনে দেশের প্রত্যেকটা রাজ্যের ফলাফল সমীক্ষা, সম্ভাব্য ফলাফল আপনাদের সামনে তুলে ধরব। আজকে 10টি থাকলো, বাদ বাকি রাজ্যের সম্ভাব্য ফলাফল আমি পরে ভিডিওতে দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।